আসসালামু আলাইকুম এভরিওয়ান, তাওয়াক্কুল ইলেক্ট্রনিক্স থেকে চলে আসলাম নতুন একটি zoom লাইটের কালেকশন নিয়ে। আর আমাদের সাথে আছে আমাদের ওনার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে কি zoom light নিয়ে আসছেন?
আজকে আমরা কেজু ব্র্যান্ডের একটি zoom light নিয়ে আসছি, যেগুলি মনোমতন চালাতে পারবেন।
জি
আগে জিএসএস ব্র্যান্ডের আমরা দিয়েছি, তার থেকেও দ্বিগুণ ভালো, দ্বিগুণ ভালো।
জি, দ্বিগুণ ভালো,
তার মানে কি, দ্বিগুণ ভালো হলে কি হবে, তার সাথে আগে যেই লাইটটা ছিল আমাদের চার ব্যাটারির আটটি, ভিতরে আটটি ব্যাটারি, আর এইবারকার আমাদের লাইটটি আসছে ষোলো ব্যাটারি।
আটটি ব্যাটারি ছিল, ষোলো ব্যাটারি,
ষোলো ব্যাটারির একটি লাইট, লেখা আছে ছয় ঘন্টা চলবে, ছয় ছয় বারো ঘন্টা চলবে, বারো ঘন্টা চলবে।
বারো ঘন্টা চলবে,
আর আপনারা এটা নিলে আপনারা অবশ্যই হেল্পফুল হবেন।
হেল্পফুল।
জি জি জি।
জি, বারো ঘন্টা হলে তো একটা রাত কাভার হয়ে যাবে।
আজকে হ্যাঁ, আমরা তো অনেক ভিডিও করছি আমাদের দোকানে, বাসায়।
জি,
আজকে আমরা কেন গ্রামে চলে এসেছি, আমার
আজকে গ্রামে চলে আসছি লাইটের আলো দেখানোর জন্য।
আমি গ্রামে চলে আসছি, আমার গ্রামের বাড়িতেই ভিডিওটা চলতেছে ভাইয়া।
জি জি,
আজকে আমরা দেখাবো এগুলি আলোটা, বাইরে যে আলো দেখাবো, নদীতে দেখাবো আলো। এই মানে এই ভিডিওটা আপনারা যারা আজও মনে হয় যে, আমার মনে হয় যে দশ বিশ পঞ্চাশ বছরের ভিতরে এরকম ভিডিও আপনারা দেখেননি।
না না দেখ,
ইনশাল্লাহ আমি আজকের ভিডিওটা আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
জি
অবশ্যই আমি সম্পূর্ণ এখনই বলে যাচ্ছি, শুধু আলোটা দেখাবো কোথায়, বাইরে।
জি, বাইরে যে, ওকে,
আজকে আমি লাইটের একটা ভিডিও দেখাই। এই একটি লাইট দেখতেছেন আমার আমার কাছে ঝুলানো আছে, এটা ষোলো ব্যাটারি একটি লাইট।
ষোলো ব্যাটারি লাইট,
হ্যাঁ, ষোলো ব্যাটারি একটি লাইট। আপনারা যারাই নেবেন মন ভরে চালাতে পারবেন।
জি, মন ভরে চালানো যাবে।
মন ভরে কি করবেন, চালাবেন। এটার সাথে দেখেন চারটা ব্যাটারি, ভিতরে চারটা, আটটি ব্যাটারি, আটটি ব্যাটারি থাকবে, আরো চারটা থাকবে এক্সট্রা ব্যাটারি।
আটটি ব্যাটারি থাকবে, আরো আরো চারটি কিন্তু এক্সট্রা থাকবে। জি,
এটার ভিতরে চারটা, এটা চারটা, আটটা ব্যাটারি।
চারটা, জি,
সো এখানে আরেকটি লাইট দেখতেছেন, এখানে দেখেন তিরিশ ওয়াটের একটি লাইট, কেজু ব্র্যান্ডের একটা তিরিশ ওয়াটের লাইট, এটাও ছয় হাজার এমএস এর ব্যাটারি, চার ঘন্টা টানা চলবে, ঠিক আছে।
তিরিশ ওয়াটের লাইট, জি, ছয় হাজার এমএচ এর, জি
একটি দেখেন, এটাও তিরিশ ওয়াটের একটি লাইট, এটাও কেজু ব্র্যান্ডের, এটাও আপনার কি চলবে ভাইয়া, চার ঘন্টা টানা চার ঘন্টা চলবে, কোম্পানি লিখছে ভাইয়া।
জি, চার ঘন্টা, একটানা চার ঘন্টা চলবে। জি
এখানে আরেকটি দেখেন লাইট, এটাও তিরিশ ওয়াটের, এটাও চার ঘন্টা চলবে, ছয় হাজার এমএস এর ব্যাটারি এগুলি।
জি, তিরিশ ওয়াটের লাইট, চার ঘন্টা চলবে, ছয় হাজার এমএচ এর ব্যাটারি, যে বক্সগুলো আছে,
আর এই যে, আর এটা দেখতেছেন, এটা আগে আসলে চল্লিশ চল্লিশ এমএস, কত, চল্লিশ হাজার এমএস, এবার কত হবে, তার দ্বিগুণ হলে কত হয়,
জি, চল্লিশ হাজার এমএচ, তার দ্বিগুণ হলে হলে আশি হাজার হবে।
আশি হাজার এমএস হবে।
জি,
তার মানে কি ভাই, আগে যা ছিল তার চেয়ে দ্বিগুণ হবে, দ্বিগুণ হবে না?
দ্বিগুণ হবে অবশ্যই,
আগে যদি চল্লিশ হাজার এমএস আটটা ব্যাটারিতে থাকে, তাহলে এবারকার ষোলোটা ব্যাটারিতে কত হবে, আশি হাজার।
আশি হাজার, মানে চল্লিশ হাজার চল্লিশ হাজার করে ব্যবহার করা যাবে।
আসলে এম্পিয়ারটা কোনো বড় ফেক না, ফেক হলো ব্যাটারি।
জি, ব্যাটারিটা ফ্রি,
চারটা ব্যাটারি থাকবে ভিতরে, চারটা ব্যাটারি থাকবে কোথায়, বাইরে, এক্সট্রা থাকবে।
মানে এক্সট্রা থাকবে চারটা।
আর আমি এই প্রাইসগুলি আমি বলে দিচ্ছি আপনাদের, এখান থেকে আমি শেষ করে আলোটা দেখাবো কোথায়, বাইরে।
জি, বাইরে
আর এটা দেখতেছেন আজকে আটটা ব্যাটারি সহ আমরা দেবো পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
আগে আমরা চারটা ব্যাটারি সহ দিচ্ছি কত, পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা।
জি,
আজকে আটটি ব্যাটারি দিব আমরা কত, মাত্র পাঁচ হাজার টাকা।
কত? পাঁচ হাজার টাকা।
কারণ আমার দর্শক ভাই বন্ধু বুজুর্গ যারাই ছিল সবাই বলছে ভাইয়া আপনি যে লাইটটা আগে বিক্রি করছেন ওই লাইটটা আমাদেরকে দেন পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকায়।
জি জি
আমি বলতেছিলাম যে ভাইয়া ওই প্রোডাক্টটা তো আনার লগে লগে অসৎ ব্যবসায়িকরা নিয়ে গেছে, আমরা ওটা দিতে পারতেছি না, নেক্সট নেক্সট টাইমে আপনাদেরকে আমরা একটা ধামাকা দেবো।
জি জি, ধামাকা দিব।
আগে যা নিতেন তাতে দ্বিগুণ জিনিস দিচ্ছি আরো কমে।
জি।
এখন দেখবেন প্রতিটা দোকানদার আমার প্রাইজে আইসা পড়ছে, অসৎ লোকগুলি সৎ হয়ে যাচ্ছে।
হুম হুম হুম
তার মানে কি, আমি একজন কি ভাই, real hero, Real hero.
জি, real hero. জি
তার জন্য আমি চেষ্টা করতেছি যে প্রতিটা লোক প্রতিটা লোক যখন আমার এই ভিডিওগুলি দেখবে তখন তারা আর ওই ওই বিজনেসটা করতে পারবে না।
জি জি।
ভাই এতটুকু একটা লাইট বিক্রি করছে বাইতুল মোকাররম পাঁচ হাজার একশো টাকা, আমি এটার প্রাইস কত দেবো?
জি, কত দিবেন?
মাত্র ভাইয়া এটার প্রাইস দেবো মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা ধামাকা অফার।
মাত্র পনেরোশো। ধামাকা অফার হয়ে গেল।
কেজু ব্র্যান্ডের, পৃথিবীর সবচেয়ে সেরা একটি ব্র্যান্ড কেজু ব্র্যান্ড।
জি, কেজু ব্র্যান্ডের। জি জি, খোদাই করে লেখা থাকবে।
হ্যাঁ এটা, হ্যাঁ এই যে দেখেন না, আর এটা প্যাকেটটার ভিতরেও লেখা থাকবে, প্যাকেটগুলো নাইস প্যাকেট।
জি জি,
হুম, আর এর সাথে টাইপ সি charger থাকবে।
টাইপ সি charger দিয়ে চার্জ দেওয়া যাবে।
হুম, আর এর সাথে একটি ব্যাটারি থাকবে।
জি,
হুম, এটার সাথে একটি ব্যাটারি থাকবে।
ব্যাটারি থাকবে।
আর এখানে আরেকটি দেখতেছেন একই সিমিলার, হ্যাঁ সিমিলার তিরিশ ওয়াটের লাইট।
জি
আপনার প্রতিটা লাইটের আলো আমি দেখাবো। যেমন এই লাইটটারও প্রাইস আমি বলে দিচ্ছি, যারাই নেবেন আমি মডেল দিয়ে দেখে প্রাইসটা বলে দিই, পাঁচশো চোদ্দো, পাঁচশো চোদ্দো।
জি, পাঁচশো চোদ্দ। জি
যারাই নেবেন এই প্রোডাক্টটা, যে আমি ছাড়া যদি অন্য কেউ থাকে তাহলে এটার প্রাইস হবে পাঁচ হাজার টাকা, আমি দেবো কত?
জি জি,
মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা। জি,
কিন্তু আমি পঁচিশশো টাকা দেবো না, মাত্র দুই হাজার টাকা।
কত দিবেন ভাই?
এবারকে ঈদের বোনাস, এটা আপনাদের ঈদের বোনাস।
ঈদের বোনাস মানে আরো পাঁচশো টাকা মাইনাস হবে।
হ্যাঁ হ্যাঁ ঈদের বোনাস মাত্র দুই হাজার টাকা।
এটা কয় দিনের জন্য?
এটা আমাদের যতক্ষণ পর্যন্ত আমাদের প্রোডাক্ট থাকবে, টাইম বলতে পারবো না, একদিন দুই দিন তিন দিন চার দিন, যদি আমার প্রোডাক্ট থাকে আপনারা পাবেন।
প্রোডাক্ট থাকবে যতক্ষণ পর্যন্ত। জি জি
সো কারণ আমার আমি এর আগের বার প্রোডাক্ট ভিডিও করার পরে আমি সাত দিন পরে আমি প্রোডাক্ট দিতে পারিনি ভাই,
জি জি, মানে এগুলো লিমিটেড স্টক আছে।
লিমিটেড স্টক আছে। আরেকটি মডেল আছে ভাইয়া পাঁচশো এগারো, পাঁচশো এগারো,
পাঁচশো পাঁচশো দশ এটা।
এটা এটা পাঁচশো দশ, হ্যাঁ পাঁচশো দশ এমনকি পাঁচশো এগারো একটাই মডেল, এই একটাই মডেল, একটাই মডেল।
জি জি, ও পাঁচশো এগারো পাঁচশো দশ একটাই মডেল।
যদি এই মডেলটা আপনারা নিতে চান তাহলে অবশ্যই এই মডেলটার প্রাইস আসবে মাত্র সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
জি, মাত্র সতেরোশো টাকা। জি
এই যে আমি প্রোডাক্টও দেখাই দিই, নাইস প্রোডাক্ট, এগুলো পাঁচ হাজার একশো টাকা সেল করতো বাইতুল মোকাররম।
জি
এখন আইসা পড়ছে লাইনে ভাই, এখন আইসা পড়ছে আপনাদের কাছে ভালো সাজার জন্য, ভালো সাজার জন্য আপনাদেরকে আরো মানে কমে কমে দিয়ে আপনাদেরকে কি ব্যাটারি টেম্পার থাকে না সেই মাল দিচ্ছে কিন্তু এখন আপনারা কখনো কোথাও ব্রেক হবেন না।
জি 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 জি
আমি যদি আপনাদেরকে এত কিছু দিতে পারি, আপনারা কি আমার থেকে নিতে পারেন না?
জি, অবশ্যই। হ্যাঁ, এগুলোর আলোটা দেখানো এখন উচিত।
অবশ্যই আমার কাছ থেকে নিতে পারেন। সো হ্যাঁ আমি আলোটা দেখাই দেবো। আর এই প্রাইসটা তো বলে দিছি পাঁচ হাজার টাকা দেবো।
হ্যাঁ, এটা পাঁচ হাজার টাকা।
আমি এখন আলোগুলি, সম্পূর্ণ আলোগুলি আপনাদেরকে দেখাবো, মন ভরে যাবে।
জি হ্যাঁ, বাইরে যেয়ে এখন আলোটা দেখানো হবে,
এটা আমি হ্যাঁ হ্যাঁ আমি এটা বলতে পারি আপনাদের কি হবে, মন ভরে যাবে।
মন ভরে যাবে।
ভাইয়া আমি আজকে আপনাদেরকে ওয়াদা করছিলাম নদীর পার আসবো, সো তারপরও আমরা নদীর পার এখন এসে পড়ছি।
জি,
এখন এই লাইটগুলির আলোটা দেখাবো ভাই।
প্রথমে কোনটি দেখাবেন?
আমি এখন তাকে পাঁচশো চোদ্দ।
পাঁচশো চোদ্দ।
কারণ এত বড়টা দেখায় না দেখায় আমি ছোটটা আগে দেখাই, আগে ছোটটা দেখাই, তারপরে বুঝতে পারবেন যে এই লাইটের আলোটা আসলে কি ধরনের হতে পারে।
হ্যাঁ, আগে ছোটটা দেখান।
আমি একটা নদীর পাশে একটা রেস্টুরেন্টের উপরে আছি।
জি জি।
সো আমি এখন আর দেখাবো এটার আলোটা। ভাইয়া দেখছেন, ভাইয়া দেখছেন এটা ক্লোজিং, দেখুন দিন হয়ে গেছে, এটা কিন্তু পুরো অন্ধকার, অন্ধকার না ভাইয়া?
ওহো, হ্যাঁ হ্যাঁ, জি জি, জুম করেন।
এখন আমি একটা দেখাবো দূরত্ব, এটা দূরে কত দূর যায়। হ্যাঁ, আপনি একটু মোবাইলে জুম করে দেখান। এই যে দেখেন এটা নদী, পুরাটা নদী। হুম, এটা কি?
জি,
এটা পুরাটা নদী, দেখেন নদী, এটা পুরাটা নদী, পদ্মার একটা শাখা, পদ্মার একটি শাখা।
পদ্মার শাখা,
আর এটার আলোটা কত দূর যায় আমি আপনাদেরকে দেখাই। এই দেখেন ভাই, নদীর ওপার চর, চরের একেবারে ওপারে, ওপারে আমরা দেখাচ্ছি যে, হ্যাঁ এই যে দেখেন চর, এই যে দেখেন চর, এটা পুরাটা চর।
মানে চর দেখা যাচ্ছে এই জুমে। জি জি,
হুম, এটা নদী, এটা একটা নদী।
হ্যাঁ,
এখন এই ছোট লাইটটা, এটা মডেল হলো পাঁচশো চোদ্দ, মডেলটা হলো পাঁচশো চোদ্দ।
মডেল চার পাঁচশো চোদ্দ।
পাঁচশো চোদ্দ মডেলটা কি ধরনের, মানে এই প্রথম বাংলাদেশে জিএসএস এর উপরে যদি কোনো লাইট আসে তাহলে অবশ্যই এটা।
জি
হ্যাঁ, আপনার নির্দ্বিধায় নদীতে যারা কাজ করবেন, যারা সাগরে কাজ করবেন, যারা খামারে কাজ করবেন, তাদের জন্য best and best quality, best and best quality.
জি G
এখন আমি আরেকটা লাইট দেখাই আপনাদেরকে, বড় বিগ সাইজ, যারা হ্যাঁ যারা যারা বিগ সাইজ, যারা বিগ সাইজের একটি লাইট ইউজ করতে চাচ্ছেন, হ্যাঁ এই যে আমি আপনাদের দেখাই জুমিং।
জি, যেটা হচ্ছে ষোলো ব্যাটারি লাইটটা। জি জি,
হুম, এই যে দেখাই, হ্যাঁ এই যে জুমিং, হ্যাঁ এটা আমি এটা রেখে দেই, এটা রেখে দিলাম, আমি এটা দেখাই। হ্যাঁ দেখেন ভাই, অনেকে বলে যে ভাই এই এই লাইটটা, হ্যাঁ হ্যাঁ এটা তীরের মতন ভাই, চার পাঁচ কিলো যত দূর দেখেন, এটা তো নদী ভাই, এটা তো নদী।
ভাই তীরের মতন যায় পৌঁছাচ্ছে। জি,
হ্যাঁ এটা ঝু, এটা আপনার ক্লোজিং এ আপনার একটা, একটা নদী ফর্সা হয়ে যাবে, একটা নদী ফর্সা হয়ে যাবে, ফর্সা যাবে, এতটা অন্ধকার, পুরাটা অন্ধকার, একটা অন্ধকার রাজ্য।
হ্যাঁ, অন্ধকার তো এতটা দেখানো যাচ্ছে না।
এই দেখেন, হ্যাঁ ওই দেখেন চর, পদ্মার ওপারের চরটা।
জি, ওই যে চর দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি হ্যাঁ ব্রিজটা দেখাবো।
হ্যাঁ, এই যে ব্রিজ আছে ওখানে, ব্রিজটা কি দেখা যাবে?
এই দেখাই আপনাদেরকে, এই যে ব্রিজটা, এই দেখেন ব্রিজ, হ্যাঁ একদম ব্রিজ।
হ্যাঁ, ব্রিজও ফর্সা হয়ে গেছে।
হ্যাঁ এটা দেখছেন,
হ্যাঁ, এই যে নদীটাও, নদীটা দেখা যাচ্ছে।
এই যে নদীটা, এটা আপনাদের নদীটা আমি ক্লোজিং করে দেখাই, এটা পুরাটা নদী।
জি জি
হ্যাঁ এটা পুরাটা নদী।
জি,
ওকে, এই যে পুরাটা নদী।
হ্যাঁ,
ওকে, এখন আমি একটা আরেকটি জায়গা দেখাই আমি আপনাদেরকে। হ্যাঁ আরেকটি এদিকে দেখাই, এদিকে দেখাই একটা, দেখেন এই যে এখান থেকে প্রায় হ্যাঁ দুই থেকে তিন মাইল দূরে একটা বিল্ডিং, দেখেন একদম ফর্সা নাকি ওই ওই জায়গায় ফর্সা।
জি জি, এই দূরের একটা বিল্ডিং দেখা যাচ্ছে। জি জি, হ্যাঁ হ্যাঁ, ফর্সা হয়ে গেছে।
এই দেখেন একটা বাড়ি।
জি জি
হ্যাঁ, কারণ এটা যারা ইউজ করবেন, আগে দেখছিলেন না আপনারা S P two hundred, S P two hundred দেখছিলেন?
জি G G, S P two hundred. জি জি
এসপি টু হান্ড্রেড চেয়েও হেভি। হ্যাঁ এসপি টু হান্ড্রেড কি হেভি।
জি, হেভি, পুরো গাছটা সাদা হয়ে গেছে।
দেখেন এই যে আমি আপনাকে দেখাই, পুরো গাছটা সাদা হয়ে গেছে। আমরা এখন আছি এখানে কোন জায়গায়? পদ্মার পাশে একটা, পদ্মা নদীর একটা শাখায়।
জি জি,
আমরা শরীয়তপুর জেলায় আসছি একটা ভিডিও করার জন্য, এই লাইটের ভিডিওটার জন্য। হ্যাঁ দেখেন ভাইয়া, কি পরিমাণ, এটা আমি কি পরিমাণ দেখাবো আপনাদেরকে, কি পরিমাণ দিন হয়ে যাবে, পুরো এরিয়াটা কাভার হয়ে যাবে।
হুম হুম, পুরো এরিয়া কভার করতে পারতেছে।
আপনার একটা যদি খামার ঘাট থাকে তাহলে আর কিচ্ছু লাগবে না।
জি, এই এটার জি জি
হ্যাঁ, এই যে দেখেন এটার নাম হেভি। হ্যাঁ, এই যে দেখেন। আর এটা, এটার এটার মজার ঘটনাটা কি, এটার মজার ঘটনাটা হলো এটার সাথে আমরা চারটি আটটি ব্যাটারি আছে, সাথে আরো আটটি ব্যাটারি কি দেবো, এক্সট্রা দিব।
এক্সট্রা।
যারা দূরত্ব সারা রাত্র কাজ করতে চান, এটা ছয় ঘন্টা চলবে মনে হয়, সম্ভবত ছয় ঘন্টা চলবে।
জি জি জি,
আমরা কি করব, বারো ঘন্টা মানে কমপ্লিট করতেছি এটাকে, আরো এক্সট্রা, হ্যাঁ ছয় ঘন্টা বেশি চলবে।
মানে আরে আরো এক্সট্রা দিলে আরো ছয় ঘন্টা এক্সট্রা চলবে।
আর আমি ভাইয়া এই কোম্পানির যে আরো দুইটি প্রোডাক্ট আছে, যেমন এটা দশ এগারো মডেল, এটা এই মডেলটাও আপনার পাঁচশো দশ বা পাঁচশো এগারো, দুইটা মডেলই একটা মডেল।
জি জি হ্যাঁ,
যা এই ছোট লাইটটাও মনে করেন যে দিন হয়ে যাবে, এক কথা দিন। আপনি কিসের লাইট ভাই, মাথা নষ্ট লাইট। দেখেন ভাই, এই দেখেন টলার, দেখেন এই দেখেন টলার, এই দেখেন টলার, দেখেন নদীর ভিতরে টলার যাচ্ছে, দেখেন এই যে দেখেন টলারটা দেখা যায় ভাই, একেবারে মানে করেন যে পদ্মা নদী, একে মাথা নষ্ট, এক কথা শেষ মাথা নষ্ট।
টলার দেখা যাচ্ছে। জি জি হ্যাঁ দেখা যাচ্ছে। জি,
যে চটগুলো দেখা যায়, আবার এখানে দেখাই আমি, দেখেন এই দেখেন এই ছোট লাইটটা দেখেন, এই যে ছোট লাইটটা দেখেন কি পরিমাণ, এই যে দেখেন, একটু আমি আপনাদের দেখাই, না দেখালে বুঝবেন না।
নারকেল গাছ।
এই যে দেখেন আমার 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 লাইটটা একটু দেখান, অন্ধকার তো, ভিডিওটা হয়তো বা আপনারা মানে ওরকম দেখতে পারতেছেন না, আমি হয়তো বা অন্ধকারে না আসলে লাইটের আলোটা দেখাতে পারবো না।
জি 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 জি
এই ছোট্ট একটি লাইট, মনে করেন যে একটা সতেরোশো টাকার একটি লাইট আর কত, তারপরও এটা দিন হয়ে যাবে ভাই।
জি জি হ্যাঁ, এটা জুম করেন তো ওই বিল্ডিংটা দেখা যায় নাকি?
হ্যাঁ একটু জুম, হ্যাঁ অবশ্যই দেখা যাবে। এই দেখেন ভাই, দেখেন এই ছোট লাইটটা কত পাওয়ারফুল, পুরো বিল্ডিং।
জি, পুরো বিল্ডিং ওটাও কভার করছে।
এই যে দেখেন, এই দেখেন একটা বিল্ডিং দেখা যায়, দেখা যায় বিল্ডিংটা।
জি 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 জি
এই যে দেখেন নারকেল গাছ, এক থেকে দুই থেকে তিন মাইলের দূরে একটা নারকেল গাছ দেখা যায়।
জি হ্যাঁ দেখা যাচ্ছে।
এই একেবারে মাথা নষ্ট। মোবাইলে হয়তো বা এটা লেন্স দিয়ে কাভার করতে পারে না, সেই জন্য একটু কষ্ট হয়। তাহলে আমি এদিকেও দেখাই, এদিকেও দেখেন পুরো দিন, এদিকে দেখেন পুরো দিন, হ্যাঁ দিন।
জি জি
ওকে, আমি আর আরেকটি লাইট দেখাচ্ছি, ছোট আরেকটি লাইট আছে দেখাই। এই লাইটটার পাশাপাশি আমি আরেকটি লাইট দেখেন, এটা মডেলটা দেখেন, এই যে মডেলটা ছোট্ট একটি মডেল, নাইস একটি মডেল। এই মডেলটা আপনাদেরকে দেখাই, এই মডেলটাও একই আলো।
জি
এই দেখেন এটাও দিন হয়ে যাবে, এটাও কি হয়ে যাবে, দিন হয়ে যাবে।
দিন হয়ে যাবে, দিন হয়ে যাবে।
আর এটা মনোমতো আপনারা চালাতে পারবেন। এই ছোট্ট একটি লাইট, ছোট্ট একটি লাইট নিলে আপনারা পকেটে রাখতে পারবেন, এমনকি আপনারা দিন হয়ে যাবে, মানে চলাফেরার জন্য, নদীর জন্য
জি, মানে এটা যে zoom light, এটা সব থেকে ছোটর মধ্যে সবচেয়ে ভালো।
বেস্ট বেস্ট বেস্ট। এই যে আমি দেখাই আপনাদেরকে আলোটা দেখেন ভাই, এই দেখেন ওই যে এটাও আপনি এটা এটা দিয়ে আমি নদীর ওপার দেখাই, নদীর ওপার দেখাই।
জি, ওই যে, জি,
হ্যাঁ এই যে নদীর ওপার দেখাই, এই যে চর, ওই যে চর, এটা কিন্তু চর, এটা কিন্তু চর, নদী।
ওই যে চর দেখা যায়, এর ছোটটা দিয়েও চর দেখা যাচ্ছে।
হ্যাঁ এই যে দেখেন চর, এগুলি এটা নদী, এই যে এটা নদী আর ওটা চর।
জি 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 জি,
হ্যাঁ এটা হলো যে চর, দেখেন কত দূর ফাঁকা, যত দূর পাবেন দুই চার পাঁচ মাইল দূরত্ব সব দেখা যাবে। দেখাই আমি আপনাদেরকে, ওই দেখেন, এই দেখেন, দেখেন কত দূর, অনেক দূর, অনেক দূর, অনেক দূর, নদীর ওই একেবারে
অনেক দূর পর্যন্ত যাবে। মানে ছোট ছোট মরিচের ঝাল বেশি,
ঝাল বেশি, কিন্তু পাওয়ারফুল একই, কিন্তু হয়তো বা লং টাইমটা আপনারা কম পাবেন, লং টাইমটা হয়তো বা কম পাবেন, কিন্তু আপনার লাইট খুবই পাওয়ারফুল, ছোট হোক বড় হোক আর মাঝারি হোক, এটাও এক ব্যাটারির, আর এগুলি আট ব্যাটারি, আট ব্যাটারি, এমনকি আটের সাথে আরেকটা আট আমরা যোগ করছি, আমরা এক্সট্রা আরো আটটা লাইট দেবো।
লং টাইম কম পাওয়া যাবে। জি জি জি, মানে আরো এক্সট্রা আটটা ব্যাটারি দিচ্ছি।
কি এটা প্রেজেন্ট, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট ভাই।
জি। আচ্ছা, শেষে শেষ হয়ে যাচ্ছে, মানে অনেক লং হয়ে যাচ্ছে, তো সব সবগুলোর প্রাইসটা আবার যদি একটু বলতেন।
আমরা আবার বলে দেই, আমাদের কাছ থেকে যদি আপনারা নিতে চান এই লাইটটি, এই যে আমি আপনি আলু দেওয়া দেখাই কারণ আমার এখানে অন্ধকার, এই দেখেন আমাদের এই লাইটটি যদি নিতে চান আপনারা কেউ, এই লাইটটি যদি কেউ নিতে চান সেক্ষেত্রে এটা প্রাইস দেবো আমরা মাত্র পাঁচ হাজার টাকা, আর সাথে চারটি ব্যাটারি কি ফ্রি পাবেন।
জি হ্যাঁ জি, পাঁচ হাজার টাকা ফ্রি পাবে। জি
এটা সীমিত সময়ের জন্য ভাইয়া, এটা আমরা ভিডিও ছাড়ার মনে করেন যে বেশি মানে কম দেবো না, আমরা চব্বিশ ঘন্টা দেবো না, এটা তিন দিন দেবো।
জি, সীমিত সময়ের জন্য, তিন দিন।
আমরা ভিডিও ছাড়া তিন দিন দেবো, চারটা ব্যাটারি ফ্রি, এটা আমাদের থেকে।
জি
চারটা না, ভিতরে আটটা থাকে, চারটা ব্যাটারিতে আটটা ব্যাটারি, পাঁচ হাজার টাকা এটা।
জি জি জি
হ্যাঁ, পাঁচ হাজার একশো টাকা, আমি পাঁচ হাজার টাকা সমান সমান করে দিলাম। হ্যাঁ, ওকে ওকে।
হুম
আর একটি লাইট আছে আমি আপনাদের দেখাই, পাঁচশো চোদ্দ, পাঁচশো পাঁচশো চোদ্দ একটি মডেল আছে, সেই মডেলটা দেবো আপনাদের জন্য।
জি,
এই যে পাঁচশো চোদ্দ রেটটা দিয়ে দিয়েছিলাম, তো আপনারা জানেনই কত বলছিলাম, পাঁচশো চোদ্দ বলেন তো মনে আছে?
পাঁচ পাঁচশো চোদ্দ, এটা এটার প্রাইস ছিল হচ্ছে দুই হাজার টাকা।
এটার প্রাইস ছিল দুই হাজার টাকা।
জি জি
একটা প্রোডাক্ট বাইতুল মোকাররম, নিউ মার্কেট, বসুন্ধরা যেখানে যাবেন বারো হাজার টাকার নিচে না, আমরা দিচ্ছি কি হাদিয়া প্রাইস মাত্র দুই হাজার টাকা।
জি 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 দুই হাজার।
মাত্র কত? দুই হাজার টাকা। এই দেখেন বাংলাদেশে এই প্রথম, যদি আমরা যদি না আসতাম তাহলে এগুলি অনেক প্রাইসে বিক্রি হতো। তাহলে আজকে আর আমি কথা বাড়াতে চাচ্ছি না, ভিডিও অনেক লং হয়ে গেছে, আমরা নদী দেখাতে যাই অনেক বড় ভিডিও করে ফেলছি।
জি জি হুম জি
আহ আজকে এই পর্যন্তই রাখি আমি। আমার ভাই বন্ধু এবং বুজুর্গ যারাই আছেন সবাইকে সালাম দিয়ে আমি বিদায় নিচ্ছি।
জি।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।